তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো গুরুত্বপূর্ণ আলোচনা একটা হলো, গুরুর সাথে কখনো বেইমানি করবেন না। যদি গুরুর সাথে বেইমানি করেন অথবা গুরুকে বিভিন্নভাবে কষ্ট দেন, তাহলে আপনার আয়ু কমে আসবে এবং আপনার বিপদ আদি বেড়ে যাবে। শিষ্যরা আমাদেরকে যত কষ্টই দেখ, আমরা শিষ্যদেরকে কখনো বদদোয়া করি না, কিন্তু তারপরও আল্লাহর উপর উপদত্ত থেকে এই সকল বিষয়ে তারা হেনস্থা হবে এবং বিভিন্ন নানা রকম সমস্যার সৃষ্টি হবে, অনেক বড় বড় ক্ষতি হবে যা বলার বাইরে। তো গুরুকে কখনো অসম্মান করবেন না, সবসময় শ্রদ্ধাভাজন করবেন। তো সত্য যেটা এটাই বললাম। ওস্তাদ মিলে পথে ঘাটে, শিষ্য মিলা বড় দায়। মনের মতো শিষ্য হলে তারই কিছু দেওয়া যায়। তো শিষ্য গরিব হতেই পারে, তো শিষ্য যদি উস্তাদকে ভক্তিভাজন করে তো এমনি পেয়ে যাবে, ওর যা মনের আশাও এমনি পেয়ে যাবে। আসসালামু আলাইকুম।